বলো সখী।
আর এইভাবে বসে থাকতে ভালো লাগছে না সখী।
কেন?
চলো না সখী, বুড়িমা বললো আমার বাবা সরোবরে স্নান করলে নাকি আমি স্বামী বড় পাবো।
ও তাই বলছি সখী।
হ্যাঁ সখী, তাই তো বলছি চলো না সখী, আমার বাবা সরোবরে আমরা স্নান করব।
নিশ্চয়ই যাবো সখী, তাই আর বিলম্ব করবো না। চলো এই মুহূর্তে সব সখীরা মিলে ওই বাবার সরোবরে স্নান করতে যাব।
চলো সখী।
ও কি রে, আজি সবাই মিলে যাব স্নান করিবারে। আজি ছাড় রে ভাই খেলাধুলা, চলো যাই ভাই ঘাটে। আজি ছাড় রে ভাই খেলাধুলা, চলো যাই ভাই ঘাটে। আর স্নান করিতে যাব বাবার সরোবরে। আজি সরোবর ছাড়িয়া সখীরে করিব স্নান। আজি সরোবর ছাড়িয়া সখীরে করিব স্নান।
ও বাবা, কি করবো, চান করবো না চান করবো, আমিও সেই ঘাটে গিয়ে ফেললাম।
স্বামীর সৌভাগ্য পাবো আরো পঞ্চমান।
চলো সখী,
চলো সখী, আমরা পূর্ব ঘাটে গিয়ে স্নান করবো সখী, চলো।
চলো সখী। এই সখী,
কি হলো সখী?
আমি তো এই ঘাটে বিধবা ব্রাহ্মণী দেখতে পেয়েছি গো সখী।
সে কি বলছো সখী?
হ্যাঁ সখী।
তুমি তবে কি তুমি এ ঘাটে স্নান করবে না?
না সখী, আমি তো এখানে স্নান করবো না।
বেশ সখী, চিন্তা করো না, এই পূর্ব ঘাট ছেড়ে দিয়ে চলো না সবাই মিলে উত্তর ঘাটে গিয়ে স্নান করবো।
চলো সখী।
এসো সখী।
বাবা, তারা তো এই ঘাটে চান করলো না বাবা, আমিও সেই ঘাটে গিয়ে ফেললাম।
এবার পূর্ব ঘাট ছাড়িয়া সখী উত্তর ঘাটে যাব। এবার পূর্ব ঘাট ছাড়িয়া সখী উত্তর ঘাটে যাব।
উত্তর ঘাটে গিয়ে আমরা স্নান করিব। চলো সখী চলো।
এ কি সখী, দেখ না, আমি যে ঘাটে বিধবা ব্রাহ্মণী দেখতে পেয়েছি সখী।
কি হলো সখী? কি বলে তুমি এ ঘাটে বিধবা ব্রাহ্মণীকে দেখেছো?
সখী,
সত্যি আমরা কিছু দেখতে পাচ্ছি না।
সখী তোমরা কেউ কিছু দেখতে পাচ্ছ না?
না সখী।
কিন্তু সখী, সখী আমি যে মন যে বড় খুঁতখুত করছে গো সখী।
সখী গো, তবে তুমি এ ঘাটে স্নান করবে না?
না সখী। ওগো সখী,
দেখো সখী, যেহেতু পিতা সরোবরে এসেছে স্নান করার জন্য, তাই আমরা স্নান করেই ঘরে ফিরবো, চিন্তা করো না। এবার সবাই মিলে পশ্চিম ঘাটে যাবো। এসো সখী।
চাই বাবা, আমিও সেই ঘাটে যাবো বাবা, চান করবো।
এবার উত্তর ঘাট ছাড়িয়া সখী রে পশ্চিম ঘাটে যাব। এবার উত্তর ঘাট ছাড়িয়া সখী রে পশ্চিম ঘাটে যাব। পশ্চিম ঘাটে গিয়া আমরা স্নান করিব। চলো সখী চলো। বলো না সখী।
দেখ না, আমি যে এই ঘাটে বিধবা ব্রাহ্মণ দেখতে পেয়েছি সখী।
সত্যি বলছি সখী, আমিও দেখতে পেয়েছি।
সখী বলো না সখী, আমার কি স্নান করা হবে না সখী?
বলো কেন হবে না? ওই তো দক্ষিণ ঘাট বাকি রেখেছি, সে ঘাটে গিয়ে স্নান করবো।
বেশ সখী।
এসো না সখী। এবার পশ্চিম ঘাট ছাড়িয়া সখী রে দক্ষিণ ঘাটে যাব।
চাই বাবা, আমিও সেই ঘাটে যাব।
পশ্চিম ঘাট ছাড়িয়া সখী রে দক্ষিণ ঘাটে যাব। এই দক্ষিণ ঘাটে গিয়া আমরা স্নান করিব। চলো সখী। বল সখী, একই সখী তুমি এখানেও বিধবা ব্রাহ্মণকে দেখেছো?
হ্যাঁ সখী। সখী আমার কি এখানে স্নান করা হবে না সখী?
বলো না সখী, কেন স্নান করা হবে না সখী? তাই বলছি কি সখী, ওই না আমি বলি ও সখী কি আছো দেখিয়া,
বাবা কি করবো, চান করবো না বাবা।
ওই না আমি বলি ও সখী কি আছো দেখিয়া,
ঠিকই বলছি সখী।
বিধবা না স্নান করবে এক পাশ দিয়া।
তাই সখী,
দেখো সখী, আমি বলি ওগো সখী কি আছো দেখিয়া, বিধবা না স্নান করবে এক পাশে দিয়ে, এক পাশে দিয়া। তাই তো বলছি সব সখীরা স্নান করব নামও রেখা দিয়া। তাই তো বলছি সখী পূর্ব ঘাট হলো ধর্মঘাট, তাই এই ঘাটে স্নান করবো সখী। চলো
চলো সখী,
চলো সখী।
চলো সখী।
আহা, একই কলের হাত ছাড়ি কলঙ্কি নিয়ে তোমার নয়নের পানি মা পড়ল আমার গায়ে। তোমার স্বামীকে বিবারাতে বাসর ঘরে কাল সর্পে যেন খায় বাবা।
ও না গো বুড়িমা, তুমি অভিশাপ বাবা দিও না গো বুড়িমা। ও গো বুড়িমা, আমি তোমার পায়ে পড়ছি গো বুড়িমা, তুমি অভিশাপ ফিরিয়ে নাও গো বুড়িমা।
ছি ছি বাবা, যে অভিশাপ করেছি এই অভিশাপ ফিরে নেওয়া যাবে না।
না গো বুড়িমা, এসব কথা বলো না গো বুড়িমা। আমি মাগো নাহি জানি আই কানে মা পইরাছে পানি, আমি মাগো নাহি জানি আই কানে মা পইরাছে পানি। কি মাগো রক্ষা করো মা বিধবা ব্রাহ্মণী। ওগো বুড়িমা, তুমি আমাকে ফিরে দাও গো বুড়িমা, আমি তোমার পায়ে পড়ছি গো বুড়িমা।
বাবা দেব কনি বাবা, ছি ছি, হ্যাঁ
মাগো, আমি মাগো নাহি জানি আইখানে মা পড়েছে পানি। কি মাগো রক্ষা করো মা বিধবা ব্রাহ্মণী।
ছি ছি বাবা, তুমি যতই চেষ্টা করো না বাবা, যে অভিশাপ করেছি এই অভিশাপ ফলবেই ফলবে।
বুড়িমা, না গো বুড়িমা, এরকম ভাবে বলো না গো বুড়িমা। কি যশোমা কইরাছি আমি কেশ দিয়া মা মুছাবো পানি, কি পাপ কইরাছি আমি কেশ দিয়া বাবু ছাবো পানি। কি মাগো রক্ষা করো মা বিধবা ব্রাহ্মণী। কি পাপ কইরাছি আমি, কেশ দিয়া মা বুঝাবো পানি। কি মাগো রক্ষা কর মা বিধবা ব্রাহ্মণী।
ছি ছি বাবা, তুমি যত তোমার কে দিয়ে জল মুছে দাও তবু রক্ষা হবে না মা।
মাগো যে পাপ কইরাছি আমি অভিশাপ দিলে তুমি, যে পাপ কইরাছি আমি অভিশাপ দিলে তুমি, কি মাগো ভয় করি না তোমার অভিশাপে। যে পাপ কইরাছি আমি অভিশাপ দিলে তুমি, কি মাগো ভয় করি না তোমার অভিশাপে।
এ কি বলতে চাস তুই? তুই কি মর থেকে বেশি সতী নারী হতে চাস?
বুড়িমা তুমি এসব কি বলছো গো বুড়িমা? কিছু দোষ মা নাহি মোর শ্রাপ না লাগিবে তোর, কিছু দোষ মা নাহি মোর শ্রাপ না লাগিবে তোর। কি মাগো ভয় করি না তোমার অভিশাপে। কিছু দোষ মা নাহি মোর শ্রাপ না লাগিবে তোর। কি মাগো ভয় করি না তোমার অভিশাপে।
হ্যাঁ কি বললি তুই? কি বললি? আমার আমার অভিশাপ লাগবে না? লাগবে লাগবে।
বুড়িমা, কিন্তু বুড়িমা আমি তো তোমাকে একটু পরীক্ষা করতে চাই গো বুড়িমা।
পরীক্ষা করবে?
হ্যাঁ গো বুড়িমা।
জলে ডোবে চলো, তবে হলে সাগরে ডুবি।
চলো চলো বুড়িমা। তুমি সতী নাই আমি সতী, চলো গিয়ে চলে ডুবি। তুমি সতী নাই আমি সতী, চলো গিয়ে চলে ডুবি। কি মাগো জলে রূপে হবে পরীক্ষা। এসো বুড়িমা, এসো বুড়িমা।
হরে বল বাবা, হরে কৃষ্ণ রাধা মাধব গোপাল বাবু, ও বাবা হরি বল।
মোড়ে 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 মরিয়ে ফেটে যা।
আমা জননী, তুমি সাগরে ডুবে কি পেলে গো?
বুড়িমা, মা গো, আমি সাগরে জলে ডুব দিয়ে আমি কি তুলেছি? মা গো, আমি জলে ডুবে তুলেছি এই শাখা সিঁদুর। দেখো বুড়িমা।
দেখি দেখি বাবা, তুমি তো সতী নারী গো, স্বামীর সৌভাগ্য পেলে।
মা গো, তুমি যে জলে ডুব দিয়েছো, তুমি এমন কি তুলেছো গো বুড়িমা?
সেসব বলতে আমার বড় লজ্জা হয় বাবা।
কেন বুড়িমা? আমি জামাটা বললাম, এবার তো তোমারটা শুনতেই হবে। বলো বুড়িমা।
তাই শুনবে বাবা, আমি সাগরে ডুবে পেলাম কয়েকটা শামুক আর কয়েকটা কুঞ্জুর।
হ্যাঁ বুড়িমা।
তুমি হলে গা সতী নারী, আমি একেবারে অসৎ।
এগে মাগে এরে বাবা।
তাই বুড়িমা, আমি এখন আসি।
যাও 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 বাবা। চিনতে পারলো না বাবা, তারে আমি ছলনা করে অভিশাপ করেছি, এই অভিশাপ ফলবেই ফলবে। যে করে হোক চাঁদের হাতে আমি পুজো নিয়ে ছাড়বো বাবা। যদি নিতে না পারি তবে আমার নাম ব্যথায় মনসা।
সদাগর মশাই, অবাক কাণ্ড দেখলাম সদাগর মশাই, অবাক কাণ্ড।
ও ভবতু,
তাই বলবেন,
অবাক দৃশ্য। কি বলে অবাক কাণ্ড? আমি অবাক দৃশ্য দেখলাম।
আমি অবাক কাণ্ড কি দেখলাম জানেন?
আচ্ছা, আমি তো একটু ঘুমিয়ে পড়েছিলাম।
এদের শুনেছিলাম ওই যে বারো বছরের কচি মেয়েটা আর আশি সালের বুড়িটা
আচ্ছা বলো তো তুমি কি দেখলে? কি বললে?
এইখানটা চাপ দিয়ে বললো, এই নদীর জলে একেবারে।
আরে আমি তো বটবৃক্ষের নিচে বসে, তুমি কোথায় জানি গেছিলে?
হ্যাঁ আমি দেখতে গিয়েছিলাম।
আমি দেখতে পেলাম দুজনের কি তর্ক দ্বন্দ্ব লেগে গেল, তারপর কি হলো আমি দেখতে পেলাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার ওই দুজনে একজনে ঝাঁপ দিয়ে পড়লো একেবারে।
কি বলছো লেঙ্গামতো, দুজনে জলে ঝাঁপ দিয়ে দিল, তারপর
হ্যাঁ, আমি ভাবলাম যে মরেই গেল, আবার মরে নাই, আবার দুজন জলে ভেসে উঠলো,
জলে ঝাঁপ দিয়ে তো মরবে। কি বলছো তুমি লেঙ্গা?
জল থেকে ভেসে উঠলো।
এত বড় অতল সাগরে ডুব দিয়ে দুজনে ভেসে উঠলো।
হ্যাঁ,
তারপর তারপর তারপর
তখন বুড়িটা প্রশ্ন করলো মেয়েটাকে যে মা, জলে ডুবতে কি পেলে গো?
আচ্ছা,
তখন মেয়েটা বলল, আমি পেলাম শুধু শাখা আর সিঁদুর।
কি এত বড় অতল দরিয়া ডুব দিয়ে মেয়েটা শাখা সিঁদুর তুলেছে?
শাখা সিঁদুর তুলেছে।
জয় শিব শম্ভু।
আর মেয়েটা তখন আবার বুড়িটাকে প্রশ্ন করলো যে বুড়ি মা, তুমি জলে ডুবতে কি পেলে মা গো?
কি প্রশ্ন করলো? আচ্ছা, বুড়িটা কি বলো?
তখন বুড়িটা বলল,
আরে বুড়িটা কি বললো?
বুড়িটা বলল
বুড়িটা কি বললো?
আমি পেলাম শুধু কয়েকটা ওই নদীর শামুক আর গুঞ্জুর গো।
বুড়িটা মহাপাপী,
কেন?
বুড়িটা অসতী নারী।
কেন বুড়িটা সতী?
কেমন করে?
কেন শামুক গুঞ্জুর পেয়েছে, ওগুলা খাওয়া যাবে, ধনকুল হাটে বিক্রি করা যাবে,
হ্যাঁ, ছি, বোকা কথা।
ওগুলা বিক্রি হচ্ছে তো খাওয়া যাচ্ছে, খাচ্ছে মানুষগুলা।
আরে যেসব মানুষ সব খাদ্য খায় ওদের রায় দিনে দিনে কমে যায়।
হ্যাঁ, কেন কমে যায়? চোখে তার বলে ঠিক হয়।
শামুক গুজুর ঝিনুক ওরা পশু পক্ষীর খাওয়া, মানুষের খাদ্য নয়।
ও
মেয়েটা সত্যি ভাগ্যবতী, যার ঘরে জন্মেছে সত্যিকার ভাগ্যবতী মেয়ে।
আচ্ছা, হ্যাঁ, তাহলে মাইটা ধরে নিয়ে আসবো নাকি? ধরে নিয়ে আসি।
শাস্ত্রে বিধান রয়েছে, শাখা সিঁদুর তুলো কন্যা জলে দিয়া ডুব,
কিরকম? জলে নিয়ে ডোব,
তার গলার প্রতি হয় সদা সর্বদাই সুখ।
সর্বদাই হবে সুখ।
মেয়েটা ভাগ্যবতী মেয়ে।
আচ্ছা, এমন কি কাজ করবো বলো?
আচ্ছা, তুই একটা কাজ করতে পারবি? আমি ওদের থেকে লক্ষ্য করেছি মেয়েটা ওই পঞ্চসখীরা এসেছিল কিনা সাগরে, ওরা তো ওখানে স্নান করে ঘরে ফেরেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে যাচ্ছে।
তাদের একটা পরীক্ষা করতে পারবি?
পরীক্ষা?
হ্যাঁ, পরীক্ষা করে।
এটা আবার কেমন কথা? স্কুলে ছেলে মেয়েরা পরীক্ষা দিতে বসে খাতা কলম নিয়ে, আর আমি যুবক মেয়েকে পরীক্ষা করবো কি দিয়ে? হ্যাঁ, আমি কি ডাক্তার না কবিরাজ না মহান না ফকিরি?
আরে বোকা, তুই একে আমার কথা শোন।
হ্যাঁ বলুন বলুন।
সখীদের কিভাবে পরীক্ষা করবি জানিস?
কিভাবে?
ও যে আমার আমার জ্যোষ্ঠী হেমতাল তোর হাতে রয়েছে, যে রাস্তা দিয়ে সখীরা চলে যাবে সবার আগে গিয়ে ওদের ফেরা রাস্তায় আমার দিব্য জ্যোতি হেমতাল ফেলে রেখে দিবি।
হেমতাল। হ্যাঁ, আচ্ছা
যেজন কন্যা সতী হবে লঙ্ঘন করে চলে যাবে।
আচ্ছা,
আর যদি আমার কোন শিবের গৌরী থাকে কখনো লঙ্ঘন না করবে।
হ্যাঁ,
এরকম যদি কোনো সতী কন্যা পেয়ে থাকিস, মেয়েটার আত্মপরিচয়, মেয়েটার নাম কি, বাবার নাম কি, বাড়ি কোথায়, তার পরিচয় নিয়ে তৎক্ষণাৎ আমাকে দিবি।
ও আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে,
তুই যা পরীক্ষা করে আয়, ততক্ষণ আমি বটবৃক্ষের নিচে আছি।
আমি সাহেব মাঠ দিয়ে সোজা চলে যাব। দেখা যাক, চলি পরীক্ষা করতে।
পরীক্ষার রেজাল্ট কি বাড়ায় তারপর দেখা যাবে।